রাত বলতে আমরা এক ঘন কালো অন্ধকার সময়কে বুঝি, আর এই অন্ধকারে আমাদের চোখের আড়ালে এমন অনেক অনেক ঘটনা ঘটে যা আমরা দেখতে পাই না। আশা করছি বন্ধুরা সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের লীলা মজুমদারের রাত্রে গল্পটি শোনাতে চলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নীলডাঙ্গার জমিদার বাড়িতে চুরি হবার দু মাস পরে বিষে গিয়ে ধরা দিল। ততদিনে খোঁজ খোঁজ রব অনেক কমে এসেছে। কেন যে বিষে ধরা দিল কেউ ভেবেই পায় না। বাবু, আমাকে এখন থেকেই গারদে পুরে রাখুন। অতগুলো গয়নাগাটি চুরি করেছি, আমাকে ছেড়ে রাখা কি ঠিক হবে? থানার ইন্সপেক্টর বাবু ওকে পাগল ঠাওরালেন। একসঙ্গে অত সোনাদানা পেয়ে ব্যাটার চোখ ঝলসে নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে। নইলে গামছায় বাঁধা এমন রাশি রাশি হিরে মণি দেখে ইন্সপেক্টর বাবুর নিজেরই সৎ জীবনের উপর ঘেন্না ধরে যাচ্ছিল। আর এ লোকটা বলে কি, বাবু আমি কিছু চাই না, খালি আমাকে এক্ষুনি ফাটকে দিন। অনুতাপ? না বাবু, অনুতাপটা আমার হয়নি। আমার এখনও মনে হয় যারা ওই রকম অসাবধান তাদের জিনিসপত্র সরিয়ে ফেলাই উচিত। তাছাড়া আমরা যদি চুরি চামারি না করব, আপনাদের চাকরি বা কী অবস্থা হবে? সেজন্য নয় বাবু, আমার উপর দয়া করে আমাকে হাজতে দিন। দেখুন আমি মোটেই ভালো লোক নই। তাছাড়া কি আর বলবো বলুন, এরপর আমি কখনো একা একা অন্ধকার রাতে ঘুরে বেড়াতে পারবো না, এখানে ওখানে নির্জন জায়গায় দেখে গা ঢাকা দিতে পারবো না, খালি বাড়িতে রাত কাটাতে পারবো না। ইন্সপেক্টরবাবু অবাক হয়ে দেখলেন বিষের সর্বাঙ্গে কাটা দিচ্ছে, কপাল দিয়ে ঘাম ঝরছে। একটা টুলে তাকে বসিয়ে বারবার বললেন, তোমার কোনো ভয় নেই, সমস্ত ব্যাপারটা আমাকে খুলে বলো দেখি, কোনো ভয়ের কারণ নেই। কাষ্ঠ হাসি হেসে বিষে বললে, ভয়? ইন্সপেক্টর বাবু ভয়ের কথা বলছেন, তবে শুনুন। ঠিক দু মাস হলো গয়নাগুলো নিয়েছিলাম, একা হাতে কাজ সেরেছিলাম। একতলার গয়নাগাটি রেখে কেউ দোতলায় ঘুমায় বলে শুনেছেন? তার আবার বাজে তালা দেওয়া সস্তা খোলা একটা লোহার সিন্দুক। ওদের একটু দয়া করে বলে দেবেন তো, গয়নাগাটিতে কিছু কম পয়সা খরচ করে সিন্দুক একটা ভালো দেখে তালা কিনতে। পরের জিনিস কখনো চুরি করেছেন? পালিয়ে বেড়ানো কাকে বলে জানেন?
যাকে দেখি তাকেই মনে হয় শত্রু, বন্ধু বান্ধবকেও দেখে মনে হয় বিশ্বাসঘাতক। কোথাও নিশ্চিন্ত হবার জো থাকে না, নিরাপদ একটি জায়গা খুঁজে পাওয়া দায় হয়ে ওঠে। যাই হোক, একদিন ওখানে দুদিন ওখানে লুকিয়ে বেড়াচ্ছি। উফ, বলিহারি আপনাদের পুলিশের বুদ্ধি! কতবার যে তাদের নাকের ডগা দিয়ে ঘুরে এসেছি। একবার পথ বাতলে দিয়েছিলাম পর্যন্ত। বয়স হচ্ছে আজকাল, ক্লান্ত হয়ে পড়েছি। একদিন দুপুর রাতে আমাকে ধরে ফেলেছিল আর কি, ছুতে ছুতেই আমার দম বেরিয়ে গেছে, বুকের ভিতর হাতুড়ি পিটছে, চোখে অন্ধকার দেখছি, কোথায় যায়। সামনে দেখি একটা প্রকাণ্ড বাড়ি, তার সদর দরজা একটুখানি খোলা। ঢুকে পড়ে সেটাকেই ঠেলে বন্ধ করে তাতেই ঠেস দিয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছি। ভাঙা জানলা, ভাঙা জানলা দিয়ে একটু একটু রাস্তার আলো আসছে। এক্ষুনি ঝড় উঠবে, বৃষ্টি পড়বে, বিদ্যুৎ চমকাচ্ছে। অন্ধকারে যখন চোখ অভ্যস্ত হয়ে গেল, বুঝতে পারলাম এটা খালি বাড়ি। আহ, কি আরাম যে লাগলো বাবু, সে আর কি বলবো। একটি রাত অন্তত নিশ্চিন্তে ঘুমানো যাবে। কে জানে, হয়তো দু চার দিন এখানে এই খালি বাড়িতে, এখানে আবার কে আমাকে খোঁজ করবে। আমি নিজেই আবার ও জায়গাটা খুঁজে পাবো কিনা সন্দেহ। হেঁটে হেঁটে পালিয়ে পালিয়ে পায়ের গুলি দুটো গড়ির মতন পাকিয়ে উঠেছে। দুটো দিন একটু বিশ্রাম পাওয়া যাবে, একটু নিশ্চিন্তে ঘুমানো যাবে। আস্তে আস্তে দরজার খিল তুলে দিলাম। দেশলাই জ্বালাতে সাহস হলো না, যদি ভাঙা জানলা দিয়ে দেখা যায়। হাতড়ে হাতড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। কেউ কোথাও নেই, বহুদিন কেউ এখানে থাকেনি, চারদিক ধুলো ধূসর। আশ্চর্য হলাম ভেবে, রেফিউজিরা কেন এটাকে দখল করেনি, বোধহয় খুঁজে পায়নি। কোথাও কিছু নেই, একেবারে খালি বাড়ি। কাঠের সিঁড়ি মাঝে মাঝে ক্যাচকোচ করে ওঠে, তাছাড়া চারিদিক একেবারে নিঝুম। তিনতলায় গিয়ে দাঁড়ালাম, সেখানে ঘুটঘুটে অন্ধকার, জানলার খড়খড়ি সব এঁটে বন্ধ করা, একটু আলো আসে না। সাহস করে দেশলাই জেলে সামনের বড় ঘরটাতে ঢুকলাম। সঙ্গে সঙ্গে বাইরে ঝমঝম করে বৃষ্টি এলো শুনতে পেলাম। পকেট থেকে মোমবাতির টুকরোটা বের করে জ্বাললাম। মস্ত খালি ঘর, শুধু একটা বড় তক্তপোষ, বিশাল উঁচু ছাদ, কাঠের জানলাগুলো ভালো করে বন্ধ করা। মোমবাতিটা তক্তপোষের ওপর নামিয়ে গামছা দিয়ে তক্তপোষটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপর পা দুখানি মেলে তার উপর বসে পড়লাম। সে যে কি আরাম, সে আর আপনি কি বুঝবেন।
গামছায় বাঁধা পুঁটলি দুটি খুলে ফেলে তক্তপোষের উপর গয়নাগুলো ঠেলে ফেললাম। মোমবাতির আলোতে সেগুলো চিকমিক করতে লাগলো। এই আমার এত দুঃখের কারণ। এমন সময় স্পষ্ট শুনলাম পায়ের শব্দ। পুলিশের লোক। কি বলল বাবু? বুকটা এমন জোরে টিপটিপ করতে লাগলো যে নিজের কানে সে শব্দ শুনতে পেলাম। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে কে উঠে আসছে। দরজায় আগুল দিয়ে এসেছি, তবে কি পিছনের কোনো দরজা খোলা ছিল? সত্যি বলছি, সে যে বাইরে থেকে নাও আসতে পারে এ কথা আমার একবারও মনে হয়নি। কাঠ হয়ে বসে রইলাম। গয়নাগুলো লুকিয়ে ফেলতেও ভুলে গেলাম। পায়ের শব্দে আস্তে আস্তে তিনতলায় এসে পৌঁছলো। তারপরেই দরজার সামনে তাকে দেখতে পেলাম। সে যে কীরকম রূপসী, আমি মূক মানুষ, কথায় বোঝাতে পারবো না। এই এক হাঁটু কালো কোকড়া চুল, সাদা পদ্ম ফুলের মতন মুখখানি, টানা টানা চোখ দুটি হীরের মতন জ্বলজ্বল করছে, চাপা ফুলের মতন হাত দিয়ে গায়ের উপর সাদা কাপড়খানিকে জড়িয়ে ধরেছে। বিধবা মনে হয়। মাথায় সিঁদুর নেই, গায়ে গয়না নেই, খালি রূপ দিয়েই ঘর আলো করে দাঁড়িয়ে রইল। আমি তাকে দেখে একেবারে হাঁ করে চেয়ে রইলাম। মুখে কথাটি সরল না। তার চোখ দুখানি আমার কোলের কাছে গয়নার গয়নার ঢিপির উপর পড়ল। অমনি তার মুখখানি ছলছলিয়ে উঠল। কাছে এসে আমাকে বলল, ও মা, এত গয়না কোথায় পেলে? দুখানি ফর্সা হাত বাড়িয়ে গোছা গোছা গয়না তুলে ধরে নেড়ে চেড়ে দেখতে লাগলো। এর জন্য মানুষ খুন করে, পাপ করে, প্রাণ দেয়। ইস, এত গয়না কারো থাকতে পারে আমি জানতামই না। দেখি দেখি, এ যেন চুনি পান্না গজমতি মনে হচ্ছে। আস্তে আস্তে দুগাছা লম্বা মালা নিয়ে গলায় পরিয়ে দিল। দু হাতে হাঙ্গরের মুখ দেওয়া বালা পড়ল, চূড় পড়ল, আঙুলে আংটি পড়ল। সেখানে তক্তপোষের ওপর হাঁটু গেড়ে বসে পড়ে গা ভরে গয়না পড়ল। আমার কেমন যেন দশার মতন হলো, কিছু বলতে পারলাম না। ভাবছিলাম যদি বাইরের থেকেই এলো তোর চুল কাপড় চোপড় ভেজেনি কেন? তারপর আস্তে আস্তে যখন উঠে দাঁড়ালো, ঠিক যেন দুর্গ ঠাকুরন। আমায় বললে, একটি আয়না দিতে পারো? আমি মাথা নাড়লাম। আয়না নেই। সে কি কথা, তবে আমি কোথায় আয়না পাবো? চারিদিকে একবার তাকালো, তারপর দরজার দিকে চলল। তখন আমার চৈতন্য হলো। ছুটে গেলাম তার পিছন পিছন। কোথায় যাচ্ছেন মা ঠাকুরন আমার গয়না নিয়ে? সেও ছুটে দরজা দিয়ে বেরোলো। আমি তার পিছন পিছন দৌড়ালাম। সিঁড়ির মাথায় ধরে ফেলি আর কি। এমন সময় মাথা ফিরিয়ে একবার আমার দিকে তাকিয়ে দেখল, মুখখানি যে কি হতাশায় ভরা। তারপর সেখান থেকে সিঁড়ির নিচু রেলিংয়ের উপর দিয়ে এক লাফ দিল।
বিষে দু হাতে কান ঢেকে বলল, সে পড়ার শব্দ এখনো আমার কানে লেগে আছে। তারপর সব যখন চুপ হয়ে গেল, ধীরে ধীরে পুলিশটাকে বেঁধে মোমবাতি হাতে করে নিচে নামলাম। এখানে আর নয়, শেষে কি খুনের দায়ে পড়ব? নিচে এসে দেখলাম চারিদিকে গয়নাগুলি ছড়িয়ে পড়ে আছে, সে মেয়েটির চিহ্ন মাত্র নেই। আলো ঘুরিয়ে ঘুরিয়ে পাগলের মতন সব দিক চেয়ে দেখলাম, ধুলোর উপর আমার ছায়া কারো পায়ের ছাপ পর্যন্ত নেই। এতক্ষণে আমার প্রাণে ভয় ঢুকলো, আমার গায়ের রক্ত হিম হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। গয়না যেমন তেমনই পড়ে রইল। কোনো রকমে দরজার আগল খুলে ছুটে জল ঝড়ের মধ্যে বেরিয়ে পড়লাম। বাবু, এই নিন বাকি গয়নাগুলো, আর আমাকে আরও চার পাঁচজন দুষ্টু লোকের সঙ্গে এক ঘরে বন্ধ করে রাখুন।